নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো Royal challengers Bengaluru টিম নিয়ে। তো আমার কাছে সব থেকে বেশি কমেন্ট কেকেআর এর পর আরসিবি নিয়ে এসেছে, যে আরসিবির দল নিয়ে আলোচনা করো, আরসিবির প্লেইং ইলেভেন বানাও, আরসিবির শক্তি এবং দুর্বলতা কোন জায়গায় সেইগুলো নিয়ে কথা বলো। তো সেখানে আমরা মেনলি আরসিবির best possible playing eleven I P L দু হাজার পঁচিশের জন্য কি হতে পারে সেটাই এই ভিডিওতে দেখতে চলেছে। এবার অনেক আরসিবি ফ্যানই কিন্তু আরসিবির অকশানে খুশি নয়। আরসিবিও অনেক টাকা নিয়ে অকশানে গেছিল, বাট আরসিবি অকশান টেবিলে বসে যেন ঠিক কি করতে চাইছে সেই বিষয়টা মাঝে মধ্যে ক্লিয়ার হচ্ছিল না তাদের আর কি ওনার্সদের। তবে তারপরও আমার মনে হয় আরসিবির একটা ঠিকঠাক অকশান গিয়েছে এবং অনেক আরসিবি ফ্যানকেই দেখছি তারা নাকি খুশি নয় এই টিম নিয়ে। তারা আবারও মনে করে যে এই টিম নিয়ে চ্যাম্পিয়ন হওয়া পসিবল না। বাট পার্সোনালি যদি আমাকে বলো, আমার অ্যাকচুয়ালি মনে হয় আরসিবির বিগত কয়েক বছরের টিমের তুলনায় এই বছরের টিমটা তাদের যে স্টেডিয়াম, তাদের মাঠ অনুযায়ী বেটার হয়েছে। জানি না তোমরা কি বলবে, বাট আমি এক্সপ্লেন করার চেষ্টা করবো। বাট I think R C B কিন্তু কিছুটা বেটার টিম গঠন এবারে করেছে। কিছু কিছু জায়গায় প্রবলেম অবশ্যই আছে, আরসিবি টিম ব্যালেন্স অবশ্যই নয়, কোনো কালেই আরসিবির টিমে মারাত্মক ব্যালেন্স থাকে না, বাট তারপরও এইটটি থেকে নাইনটি পার্সেন্ট জায়গায় I think R C B ভালো কাজ করেছে। অ্যাকচুয়ালি প্রবলেমটা হচ্ছে যে আরসিবি টিমে প্রত্যেকবারই আমরা বড় বড় নাম দেখতে পাই, যেমন last year K G F, Kohli, Glenn Faf, সেই একটা ব্যাপার ছিল, তার আগে এবি ডিভিলিয়ার্স টাইপের প্লেয়ার ছিল। তো সেখানে সবসময় তাদের এক্সপেকটেশনটা সেই জায়গাতে থাকে যে বড় নামের প্লেয়ার মিসিং এবারে হয়তো আরসিবি টিমে। বাট আমি তোমাদের এটাই বলবো যারা আরসিবি ফ্যান আছো, যে বড় নামের প্লেয়াররা IPL জেতায় না, এবং সেই জায়গাতে তোমার একটা ব্যালেন্স দল দরকার IPL জিততে গেলে। এখনও আরসিবির স্পিন ডিপার্টমেন্ট নিয়ে রীতিমতো প্রশ্ন উঠবে, এবং ওয়াশিংটন সুন্দরের মতো প্লেয়ারের জন্য আরসিবি বিট করতে পারতো ক্রুনাল পান্ডিয়ার আগে, হাতে টাকা ছিল, ওয়াশিংটন ক্রুনাল দুজনকেও ফেরানো যেতে পারতো, ভালো চয়েস হতো। বাট দেখা যাক লাস্ট অব্দি আরসিবির টিমটা কীরকম হলো। দেখো আরসিবি টিমে বেশ কিছু নতুন অ্যাডিশন আমরা দেখেছি এবং সেখানে প্রপার আটটা বিদেশি কিন্তু আরসিবি সাইন করিয়েছে। আরসিবির বিদেশি কারা কারা আছে? Phil Salt, Jacob Bethell, Romario Shepherd, Liam Livingstone, Tim David, Lungi Ngidi, Nuwan Thushara এবং Josh Hazelwood. আমার মনে হয় চিন্নাস্বামীর পিচ অনুযায়ী কিন্তু আরসিবির অ্যাকচুয়ালি বিদেশি সিলেকশনটা নিয়ার পারফেক্ট। অবশ্যই উইল জ্যাক্সকে আরসিবির ছেড়ে দেওয়াটা কিছুটা সারপ্রাইজিং সিদ্ধান্ত, কারণ লাস্ট ইয়ার IPL যে প্লে অফসে গিয়েছিল সেটার পেছনে একটা উইল জ্যাক্সের ভূমিকা ছিল, এবং যখন কোনো প্লেয়ার তোমার হয়ে ওইরকম পারফরমেন্স দেয় তুমি তাকে রিটার্ন করার কথাটাই বেশিরভাগ সময় ভাবো। তবে ভাবনা চিন্তাটা হয়তো ফিল সল্টকে নিয়ে আসা, Phil Salt সে কিন্তু উইল জ্যাক্সের জায়গাটা আরসিবি টিমে নিয়েছে। যদিও আমার মনে হয় যে উইল জ্যাক্সকে রাখলে লিয়াম লিভিংস্টোনকে অ্যাজ এ ফিনিশার খেলানো যেত, যদি টিম ডেভিডের জায়গায় উইল জ্যাক্সকে আরসিবি নিয়ে আসতো, এবং উইল জ্যাক্সকে পেয়ে মুম্বাই পার্সোনালি খুব খুশি হবে। এবং সেটা যখন আমরা অকশানে মুম্বাই ইন্ডিয়ান্স will জ্যাক্সকে নিল এবং আরসিবি আরটিএম ইউজ করলো না, সেই সময় আমরা আম্বানির ছেলের রিয়াকশন দেখেই বুঝতে পেরেছি আরসিবির ওনার্সদের গিয়ে হ্যান্ডশেক করছিল, হাক করছিল, যেখানে অবভিয়াসলি বার্তাটা কিন্তু এটাই ছিল যে আমরা উইল জ্যাক্সের মতো একটা প্লেয়ারকে পেয়েছি, খুবই ধন্যবাদ তোমাদেরকে। মানে এক প্রকার কিন্তু ওটা উল্টো দিকে আরসিবিকে এটাও বলা যে তোমরা একটা খুব ভালো প্লেয়ার রাখোনি।
তো সেই জায়গাতে দাঁড়িয়ে হ্যাঁ উইল জ্যাক্সকে কিন্তু আরসিবি ফেরাতে পারতো, বাট ভাবনা চিন্তা হয়তো এটাই, যেহেতু তার আগে Liam Livingston বা ফিল সল্টের মতো ইংলিশ প্লেয়ারদের অলরেডি আরসিবি নিয়েছে, পুরো টিমটা ইংল্যান্ডের প্লেয়ারদের নিয়ে ভর্তি করাতে চাইনি। এমনিতেই এখন আরসিবি যেরকম টিম বানিয়েছে, যদি কোথাও ইংল্যান্ড ক্রিকেট বোর্ড প্লেয়ারদের ডেকে নেয় রীতিমতো প্রবলেমে পড়ে যাবে, সেই জন্য আরেকটা হয়তো ইংলিশ প্লেয়ার নিতে চাইনি। বাট যদি আমরা সিলেকশনের ভিত্তিতে বলি, সেখানে আরসিবি টিমে কিন্তু উইল জ্যাক্সের জায়গাটা নিয়েছে Phil Salt, এবং যদি আমাকে বলো Will Jacks এবং ফিল সল্টের মধ্যে একজনকে চুজ করতে, আমি অবভিয়াসলি ফিল সল্টকেই চুজ করব। এবং Phil Salt কিন্তু ইডেনের মতো চিন্নাস্বামীর যে স্টেডিয়াম সেখানেও ব্যাট করতে ভীষণ পছন্দ করবে, যেখানে খুব বল ভালো ব্যাটে আসে এবং বল ভালো ট্রাভেলও করে। সেই ইডেন টাইপেরই কিন্তু একটা পিচ ওখানে পাবে, খুব ভালো ব্যাটিং পিচ। এবং ইডেনের মতো কিন্তু চিন্নাস্বামীতেও মানে সল্টুই স্টেডিয়ামটাকে, সল্টুই পিচটাকে কিন্তু রীতিমতো ভালোবাসতে চলেছে, যে টাইপের বল ব্যাটে আসবে। তো সেখানে উইল জ্যাক্সের তুলনায় Phil Salt আমার পার্সোনালি মনে হয় আপগ্রেড। গ্লেন ম্যাক্সওয়েলের জায়গায় তোমার এসেছে হচ্ছে Liam Livingston, এবং যদি এই সময় দাঁড়িয়ে আমাকে বলো গ্লেন ম্যাক্সওয়েল নাকি Liam Livingston, আমি চোখ বুজে লিয়াম লিভিংস্টোনকেই পিক করবো, কারণ এই সময় দাঁড়িয়ে সে অনেক বেটার ফর্মে আছে এবং ম্যাক্সওয়েলের থেকে লিভিংস্টোন কনসিস্টেন্ট বেশি। লিভিংস্টোনও hit and miss type player, but ম্যাক্সওয়েলের থেকে হয়তো এই মুহূর্তে বেটার ভ্যালু প্রদান করবে এবং তার বোলিংটাও কিন্তু ম্যাক্সওয়েলের থেকে বেশি কার্যকরী চিন্নাস্বামীর পিচে হতে পারে, কারণ ম্যাক্সওয়েল প্রপার অফ স্পিন করে, Livingstone off spin, leg spin, wrist spin সবই করতে পারে, অপশান দিয়ে দেয়। তো সেখানে এই দুটো বিদেশি সিলেকশন পারফেক্ট হয়েছে। জোস হ্যাজেলউডকে ফেরানো চিন্নাস্বামীর পিছে পারফেক্ট বোলার, সেটাও পারফেক্ট সিলেকশন হয়েছে। ব্যাকআপ হিসেবে নুয়ান থুসারা বা লুঙ্গি এনগিডি চলে যাবে এবং তোমার দেন টিম ডেভিডকে নিয়ে আসা। টিম ডেভিড হয়তো কিছুটা বলতে পারো যে হয়তো সেই প্লেয়ার নয়, বাট চিন্নাস্বামীর পিচ কিন্তু টিম ডেভিডও পছন্দ করবে। তো আমার মনে হয় তাদের নিজস্ব হোম গ্রাউন্ড ওয়াইজ কিন্তু আরসিবির বিদেশি সিলেকশনগুলো খুব ভালো হয়েছে। ইভেন জেকব বেথেল কিন্তু ভীষণ একজন ট্যালেন্টেড প্লেয়ার, টিম ডেভিডের আগে তাকেও সুযোগ দেওয়া যেতে পারে। যদিও আমি মনে করি না যে প্রথম দিক থেকে একদম সেটা হতে চলেছে, টিম ডেভিডকে হয়তো আরসিবি ম্যানেজমেন্ট ভরসা করতে চলেছে। সেখানে আরসিবির প্লেয়িং ইলেভেনটা যদি আমরা দেখি, প্লেয়িং ইলেভেন কীরকম হতে পারে, ডেফিনেটলি ফিল সল্টের সঙ্গে Virat Kohli ওপেন করতে চলেছে এবং এটা অন্যতম একটা সেরা ওপেনিং কম্বিনেশন IPL দু হাজার পঁচিশে হতে চলেছে নিঃসন্দেহে বলা যায়। Will Jacks থাকলে কি হতো, দেন Will Jacks তিনে খেলতো, রজত পাটিদারকে তুমি চারে খেলাতে পারতে এবং লিভিংস্টনকে পাঁচে খেলাতে পারতে। বাট Will Jacks যখন নেয়নি তাকে, সেখানে যেরকম কম্বিনেশনটা হতে পারে সেটা হচ্ছে Virat Kohli Phil Salt opening, then তিন নম্বরে রজত পাটিদার, চার নম্বরে কিন্তু Liam Livingston, লিভিংস্টনকে চারে খেলাতে পারে, দেন তোমার পাঁচ নম্বরে খেলতে পারে জিতেশ শর্মা, ছ নম্বরে হচ্ছে তোমার টিম ডেভিড। তবে এই যে টপ সিক্স, এটা কিন্তু একটা সলিড টপ সিক্স চিন্নাস্বামীর আর কি স্টেডিয়ামের কথা মাথায় রেখে। বাট এই টপ সিক্সের মেন প্রবলেমটা হচ্ছে যে এই টপ সিক্সে কোনো বাঁহাতি ব্যাটসম্যান নেই। তো সেখানে আরসিবি যখনই কোনো টিমের এগেনস্টে খেলতে যাবে সেই টিম কিন্তু একটা করে লেফট আর্ম স্পিনার নিয়ে নামবে। এটা এমনিতেও লাস্ট ইয়ারও কে সরি আরসিবি টিমের এগেনস্টে বেশিরভাগ টিমের স্ট্র্যাটেজি ছিল। কে কে আরের সঙ্গে যখন খেলেছিল তখন আমরা দেখেছিলাম অনুকূল রয়কে নিয়ে এসেছিল। এবারও কিন্তু বেশিরভাগ টিম সেই স্ট্র্যাটেজিটা ইউজ করতে চলেছে। এতগুলো ডানহাতি ব্যাটসম্যান যখন আরসিবির টিমে আছে, তো সেখানে আরসিবির লেফট আর্ম স্পিনের বিরুদ্ধে একটাই উপায় হতে পারে, সেটা হচ্ছে ক্রুনাল পান্ডিয়া। নর্মালি আমি ক্রুনাল পান্ডিয়াকে হয়তো সাথে রাখতাম, বাট ক্রুনাল পান্ডিয়া কিন্তু এই টিমে খেলতে চলেছে হয়তো ধরো পাঁচে বা চারে, যেখানে হোক ক্রুনাল পান্ডিয়া খেলবে অপোনেন্ট টিমের লেফট আর্ম স্পিনটাকে মানে কভার করার জন্য। সেই জায়গাতে ক্রুনাল পান্ডিয়াকে যদি আমরা পাঁচে রাখি, প্রপার ফিনিশার হিসেবে জিতেশ শর্মা, টিম ডেভিড ভালো চয়েস। তো সেখানে কিন্তু এই ব্যাটিং অর্ডারটা যথেষ্ট ভালো। আমার মনে হয় না যে এই টাইপের কমপ্লিট ব্যাটিং অ্যাটাক খুব বেশি টিমের কাছে আছে। শুধু একটাই সমস্যা হচ্ছে লেফট হ্যান্ডেড ব্যাটসম্যানের অপশন কম, বাট সল্ট, Virat Kohli তোমাকে প্রপার স্টার্ট দিতে পারে। স্পিন ব্যাশের হিসেবে তোমার কাছে রজত পাটিদার আছে, চার নম্বরে তোমার টিমের ব্যাটিংটাকে অ্যাক্সিলারেট করার জন্য Liam Livingston আছে, ক্রুনাল পান্ডিয়া ভালো ব্যাটসম্যান এবং ফিনিশিং করার জন্য জিতেশ শর্মা যদি চলে যায় তার সঙ্গে তোমার লাস্টের দিকে কিন্তু ফাস্ট বোলারদের টিম ডেভিডও মারতে পারে। সেখানে ভালো ব্যাটিং অর্ডার, আরসিবির ব্যাটিং অর্ডার কিন্তু অন্যতম সেরা এবারে হতে চলেছে এবং আড়াইশো দুশো ষাট ওই টাইপের রান কিন্তু আরসিবিও করতে পারে যদি স্পিনার এগেনস্টে ভালো খেলাটা খেলতে পারে। সেখানে রজত পাটিদারের রোলটা হয়তো অনেকটা গুরুত্বপূর্ণ থাকবে, কারণ এই টিমটা স্পিনার বিরুদ্ধে কিন্তু স্ট্রাগল করতে পারে। Virat Kohli রিসেন্টলি স্পিনার এগেনস্টে স্ট্রাগল করে, সল্টও কিছুটা স্ট্রাগল করতে পারে, টিম ডেভিড টাইপের প্লেয়ার স্ট্রাগল করে, সেটা একটা কিন্তু দেখার বিষয় হতে চলেছে। বাকি বোলিংয়ের কথা বললে সেখানে কিন্তু আরসিবির কিছুটা প্রবলেম হতে পারে, বিশেষ করে স্পিনারদের জায়গাটায়। যদিও দেখো এই ওপরের টপ সেভেনের মধ্যে ক্রুনাল পান্ডিয়া এবং তার সঙ্গে তোমার হয়তো Liam Livingston, তারা তোমাকে কিছুটা স্পিন বোলিং দিয়ে দেবে, যেটা অবভিয়াসলি আরসিবি টিমকে হেল্প করবে। তবে বাকি বোলিংয়ের কথা বললে টপ সেভেন আমরা দেখতে পাচ্ছি। বাকি যদি আরসিবি প্রপার চারটে ফাস্ট বোলার খেলাতে চায়, আরসিবির কাছে কিন্তু অপশন আছে। আরসিবি আটে রাসিক সালামকে খেলাতে পারে, যেও কিছুটা ব্যাটিং দিয়ে দেবে, ব্যাটিং করতে পারে। দেন নয় ভুবনেশ্বর কুমারকে খেলাতে পারে, দশে খেলাতে পারে হচ্ছে তোমার জোস হ্যাজেলউডকে, এগারোয় খেলাতে পারে কিন্তু ইয়াস দয়ালকে। চারটে এমন ফাস্ট বোলিং অপশন যারা কিন্তু তোমাকে নতুন বলে ভুবনেশ্বর কুমার, ইয়াস দয়াল শুরু করিয়ে দেবে, ফলে জস হ্যাজেলউডকে তুমি মিডিল ওভারে ইউজ করতে পারবে এবং রাসিক সালামকেও কিন্তু প্রয়োজন অনুযায়ী ইউজ করতে পারবে। তো সেটা কিন্তু টিমকে অনেকটা বেশি ব্যালেন্স দিচ্ছে। ফাস্ট বোলিংটা কিন্তু আরসিবি স্ট্রং আছে এবং ভুবনেশ্বর কুমার অবভিয়াসলি ভালো চয়েস। বাট আমার একটাই প্রশ্ন যে ভুবনেশ্বর কুমার কিন্তু কেরিয়ারের একদম শেষ অধ্যায়, সেখানে সিরাজের কিন্তু আরও কিছুদিনের ক্রিকেট পড়ে আছে, আরও সে পাঁচ ছ বছর কিন্তু কন্টিনিউ খেলবে হয়তো। সেই জায়গাতে দাঁড়িয়ে কি সিরাজের উপরে ভরসা রাখাটা বেটার হতো না? অবভিয়াসলি আরসিবি যদি প্রেজেন্ট টাইমের কথা ভাবে ভুবনেশ্বর হয়তো ভালো অপশান, বাট ওভারঅল একটু লং টার্মের কথা ভাবলে হয়তো সিরাজকে রাখা যেতে পারতো। এটার বিষয়ে আরসিবি ফ্যানেদের কি মতামত? সিরাজকে ছেড়ে ভুবনেশ্বরকে নেওয়াই তোমরা কি খুশি? কমেন্টে জানিও। তো এটা হবে আরসিবির টপ ইলেভেন এবং দেন তো অ্যাজ এ ইম্প্যাক্ট প্লেয়ার আরসিবিকে একটা স্পিনার খেলাতে হবে, মেবি রজত পাটিদারকে সাবস্টিটিউট করে তারা একটা স্পিনার নিয়ে আসবে এবং সেই স্পিনার হিসেবে কিন্তু সুয়াশ শর্মা, তার সুযোগ পাওয়ার সম্ভাবনাই বেশি থাকছে, তাকে আরসিবি নিয়েছে। বাট সুয়াস কিন্তু লাস্ট ইয়ার কে কেআরের ফার্স্ট ইলেভেনে আসছিল না, মানে সেই লেভেলের বিশাল ফর্মে কিন্তু সুয়াস নেই। অবশ্যই সে যদি ছন্দে থাকে ভালো অ্যাসেট হতে পারে টিমের জন্য, বাট বড্ড ইয়ং, এখনও অনেকটা র আছে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আরসিবির কাছে আর একটা অপশান আছে কিন্তু স্বপ্নিল সিং। এবার যদি কোথাও স্পিন পিচ হয় সেখানে কিন্তু আরসিবি একসাথে স্বপ্নিল সিং, সুয়াস শর্মা দুজনকে একসাথেও খেলাতে পারে, রাসিক সালামকে না খেলিয়ে স্বপ্নিল সিংও ব্যাটিং দিয়ে দেয়। তবে আমার মনে হয় আরসিবি কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার লিস্টে যখন ব্যাটিং করবে স্বপ্নিল সিং এবং সুয়াস শর্মা দুজনকেই রাখতে পারে। যদি এক্সট্রা ব্যাটিংয়ের নিচের দিকে দরকার হয় সেখানে স্বপ্নিলকে নিয়ে আসতে পারে, কারণ সে তোমাকে ব্যাটিংও কিছুটা দিয়ে দিতে পারে। আর যদি ব্যাটিংয়ের দরকার না হয় সেখানে কিন্তু অ্যাজ এ ইম্প্যাক্ট প্লেয়ার সুয়াসকে নিয়ে আসতে পারে। নাকি সুয়াস স্বপ্নিল দুজনকে একসাথে খেলাবে স্পিন বোলিংটা স্ট্রং করার জন্য। তো স্পিন বোলিং কিন্তু আরসিবির একটা প্রবলেম হতে চলেছে। তো দেখো, সত্যি বলতে কি আমার এই আরসিবির প্লেয়িং ইলেভেনটা বেশ পছন্দ হয়েছে। তবে সব থেকে বড় কথা, এই টিমটার ক্যাপ্টেন্সি কে করছে? যদি সেটা Virat Kohli হয় তাহলে তো কোনো চিন্তাই নেই, নয়তো ক্যাপ্টেনের জায়গাটা হয়তো চিন্তার জায়গা হতে পারে। তুমি ক্রুনাল পান্ডিয়াকে নিশ্চয়ই ক্যাপ্টেন করতে চাইবে না, তো সেটা একটা ফ্যাক্টর। Virat Kohli ক্যাপ্টেন হলে সেটা তো কোনো সমস্যার জায়গাই নেই। নয়তো রজত পাটিদার বা ক্রুনাল পান্ডিয়া নাকি Phil Salt, কাকে ভাবছে, নাকি Liam Livingston, প্রশ্ন থাকবে। But Virat Kohli best choice, সেটা আমরা জানি। আর একটা জিনিস আমার মনে হয়, যদি এই টিমে আর একটা কোয়ালিটি ইন্ডিয়ান ব্যাটসম্যান থাকতো, আর একটা নামি ইন্ডিয়ান ব্যাটসম্যান থাকতো, টিমটা হয়তো আর একটু বেটার সেভ নিতে পারতো। এবং সেখানে যদি আর একটা ভালো ইন্ডিয়ান ব্যাটসম্যান থাকতো, আরসিবি হয়তো থুষারা অথবা লুঙ্গি এনগিডির জায়গায় একটা বিদেশি স্পিনার আনতে পারতো, সেটা অ্যাডাম জাম্পা বা তোমার কেশব মহারাজ অথবা আদিল রশিদ টাইপ। সেখানে কিন্তু স্কোয়াডটা আরও বেশি ফ্লেক্সিবল হতে পারতো, এটা আমার পার্সোনালি মনে হয়। আর একটা ইন্ডিয়ান ব্যাটসম্যান তুলতে পারতো তারা, নীতিশ রানা টাইপ কাউকে। বাট ঠিক আছে, টিম কিন্তু খারাপ হয়নি আরসিবির। বাট ঠিক আছে, সুয়াশ শর্মা তোমার টিমের হয়তো লিডিং স্পিনার হতে পারে না, সেখানে অবভিয়াসলি তোমার ক্রুনাল পান্ডিয়া বা Liam Livingston তোমাকে পাঁচটি ওভার দেবে, এটা এক্সপেকটেশন রাখতে হবে স্পিনের। অনেক জায়গাতেই কিন্তু স্পিনাররা তোমাকে ম্যাচ জেতাবে, সেখানে স্পিন ডিপার্টমেন্টটা কিন্তু আরসিবির একটা চিন্তার জায়গা থাকছে। বাট ওভারঅল যে প্লেয়িং ইলেভেনটা আরসিবি বানিয়েছে, আমার মনে হয় ব্যালেন্স তো আছে। স্পিন বিভাগটা একটু দুর্বল হলেও ম্যানেজ করে দেওয়ার ক্ষমতা আছে। এবং নিউট্রাল পার্সপেক্টিভ থেকে বললে এই প্লেয়িং ইলেভেনটা, এই টিমটা আমার খারাপ লাগছে না, আমার বেশ ভালো লাগছে এবং টপ ফোরের দাবিদারও মনে হচ্ছে। তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।